নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না না আমি দেখাবো এই যে পেঁপেটাকে এনেছে বাজার থেকে, কিন্তু পেঁপেটা বন্ধুরা মিষ্টি না, এবার কেউ খেতে চাইছে না। আমি এটা দিয়ে একটা শরবত তৈরি করব। এই যে পেঁপেগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে বিট নুন নিয়েছি, আর এখানে মিক্সির বাটি নিয়েছি। এইগুলো দিয়ে আমি চিনি দিয়ে একটা শরবত তৈরি করব। আমি এর মধ্যে চাইলে একটু আপনারা টক দইও দিতে পারেন, আমি টক দই দেবো না, শুধু পেঁপে দিয়ে বিট নুন দিয়ে আর মিষ্টি দিয়ে একটা শরবত তৈরি করব। আমি শরবতটা তৈরি করছি, করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পেঁপের শরবত তৈরি করা হয়ে গেছে। আমি একটু পাতলাই করেছি, কারণ বেশি ঘন ঠিক খুব একটা ভালো লাগবে না। আর আমি এই যে শরবতটাকে গ্লাসে ঢেলে দিয়েছি, আর এই যে ওপরে দিয়েছি একটু চাট মশলা। আপনারা চাইলে ডেকোরেশনের জন্যে এর মধ্যে ওই বেদানার রস করে ওপরটায় ডেকোরেশন করতে পারেন, আর চাইলে আপনারা এর মধ্যে ছোট্ট ছোট্ট পেঁপের টুকরো করেও কেটে দিতে পারেন, সেটাও খুব ভালো লাগবে। আবার লেবুর রসও দিতে পারেন। আমি এর মধ্যে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো, তাহলে টকটক মিষ্টি মিষ্টি বেশ সুন্দরই খেতে লাগবে। আর এইভাবেই ঠিক তরমুজের শরবতও ঠিক করা যায়, ঠিক একইভাবে। তরমুজটা অনেকে বাচ্চারা দানা সমেত খেতে পারে না, তরমুজটাকে আপনারা মিক্সিতে এরকম পেস্ট করে ছাঁকনিতে করে ছেঁকে এইভাবে শরবত করে বাচ্চাদেরকে খেতে দিতে পারেন। কারণ বাচ্চারা ছোটো, ওরা তো তরমুজটা খেতে পারে না, কিন্তু ফল খাওয়াটা খুবই প্রয়োজনীয়। এই জন্যে এইভাবে পেঁপেটা খুব মিষ্টি ছিল না, মিষ্টি মানে একদমই মিষ্টি ছিল না, এইভাবে শরবত করে দিলাম, এবার সবাই খেয়ে নেবে। এই যে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এর মধ্যে একটু বেদানার রস দিয়ে ডেকোরেশন করে দিলে আরও সুন্দর দেখতে লাগবে। ঠিক আছে, আপনারা এইভাবে শরবত করে খাবেন। আর আমার এই শরবতটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আনন্দে থাকবেন।